তো গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা বর্ষাকালে বা এই বৃষ্টির দিনে আপনাদের পাখির খাবার দাবার কীভাবে মেনটেন করবেন বা কীরকম ওষুধপত্র দেবেন যেন পাখি সুস্থ থাকে, এবং বলেছিলাম যে আরেকটা ভিডিও দেবো আমি, ওইখানে আমি আমার পাখির সাধারণত এই বর্ষাকালে পাখির পরিবেশটা কেমন রাখা উচিত এই বিষয়টা জানাবো। তো আজকের ভিডিওতে আমি ওইটাই জানাবো আপনাদেরকে যে এই বর্ষাকালে আপনারা পাখি সুস্থ রাখতে হলে পাখির এভিয়ারির পরিবেশটা কেমন রাখবেন। তো সাধারণত আমরা যে কাজটা করি সেটা হচ্ছে বর্ষাকালে দেখা যায় একটু ঠান্ডা বাতাস হয়, বাইরে বৃষ্টিপাত হয়, যার কারণে আমরা এই পাখির এভিয়ারির দরজা, জানালা বা বেলকনি যে দিক দিয়ে সাধারণত এই ঠান্ডা বাতাসটা পাখির এভিয়ারিতে ঢোকে সেগুলো কিন্তু একবারে বন্ধ করে দিই। অনেকেই একদম পলিথিন ব্যবহার করি, পলিথিন দিয়ে একদম পুরা ঘরটা মুড়াই দিই, বা বারান্দা বেলকনিতে পারলে আমরা পুরা গ্রিলটা পলিথিন দিয়ে মুড়াই দিই। তো এটা কিন্তু একটা প্রথম ভুল কাজ। এই ভুল কাজটা করলে কিন্তু আপনার পাখির মৃত্যুর সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তার কারণ অবশ্যই আছে। কারণটা হচ্ছে এমনিতেই পাখির এভিয়ারিতে কিন্তু অনেক সময় গ্যাসের সৃষ্টি হয়, আর এই বর্ষাকালে বিশেষ করে এই গ্যাসের পরিমাণটা আরও বৃদ্ধি পায়। কারণটা হচ্ছে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকে, আর পরিবেশে যখন আর্দ্রতার পরিমাণ বেশি থাকে তখন কিন্তু এমনিই এই দুর্গন্ধের পরিমাণটা বেশি হয়। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এই বর্ষাকালে যখন আপনি আপনার পাখির এভিয়ারিতে যাবেন তখন কিন্তু নাকে একটা বিকট দুর্গন্ধ লাগবে, আর এটাই হচ্ছে সেই গ্যাস। আর এই গ্যাসটা যখন পাস হবে না, মানে ঘর থেকে বের হতে পারবে না, আর বিশুদ্ধ বাতাস যখন ঘরে ঢুকতে পারবে না, ওই সময়টায় কিন্তু পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে, কারণ এই গ্যাসটা পাখি একদম সহ্য করতে পারে না। তো এই জন্য অবশ্যই আপনারা পাখির এভিয়ারি বা পাখির এই এভিয়ারির যে দরজা জানলাগুলো আছে এগুলো একবার আটকাবেন না। খুব যদি বেশি ঠান্ডা বাতাস আসে সেক্ষেত্রে আপনি এক পাশে আটকায় দেবেন যেই দিক দিয়ে ঠান্ডা বাতাস আসে, আর যেই দিক দিয়ে বাতাস আসে না ওই দিক অবশ্যই খোলা রাখতে হবে যেন এই গ্যাসটা বেরোতে পারে। আমার এভিয়ারির দিকে যদি আপনি লক্ষ্য করেন, এই যে আমার এটা হচ্ছে এভিয়ারির পাশের যে বারান্দা, এই যে দেখেন বাতাস কিন্তু আসতেছে, এই যে বাতাস কিন্তু অনেক আছে, তবুও আমি কিন্তু আটকাইনি, কারণ হচ্ছে ব্যাপক পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হয় আটকালে। তো এই যে এই সামনের এই অংশটা এটা পুরোপুরি সবসময় খোলা থাকে, শীতকাল ছাড়া এটা সবসময় খোলা থাকে আমার, কারণ এই দিক দিয়ে খুব বেশি পরিমাণে বাতাস যায় না, হালকা পাতলা যা যায় এটা পাখির জন্য খুব একটা ক্ষতির কারণ হয় না। এই যে দেখেন বাইরে থেকে আমি যেটা দেখালাম, এই যে এই বারান্দা, এই বারান্দার এই যে এই পাশ থেকে একদম এই যে এই পাশ পর্যন্ত পুরোটা আমার সবসময় খোলা থাকে। তার কারণ হচ্ছে এদিক দিয়ে হালকা পাতলা বাতাস ঢোকে, যেটা পাখির জন্য একদম ক্ষতিকর না। হালকা পাতলা বাতাস এটা অবশ্যই ঢুকতে হবে, এটা যদি না ঢোকে তাহলে আপনার পাখির এভিয়ারি গ্যাসে পরিপূর্ণ হয়ে যাবে এবং পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। তো এই দিক দিয়ে বাতাসগুলো ঢোকে, আর এই যে এই পাশে একটা জানালা আছে, এই যে এই জানালাতে কিন্তু বাতাসগুলো সব বের হয়ে যায়, আর সাথে এই এভিয়ারি যে দুর্গন্ধগুলো আছে সেইগুলোও নিয়ে বের হয়ে যায়। তাতে করে কিন্তু এভিয়ারিটা ওই রকম গ্যাস হয় না, এভিয়ারিটাও কিন্তু পরিষ্কার থাকে।
তো এই জন্য কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে ভেন্টিলেশন ব্যবস্থা যেন ঠিক থাকে। অনেকে যে কাজটা করে যে এই বর্ষাকালে পাখির ঠান্ডা লাগবে দেখে একদম এই পুরা ইয়াটা পলি দিয়ে ঢাকায় দেয়, তারপরে এরকম জানালা থাকলে সেইগুলো একদম পলি মারে দেয়। তো এর কারণে কিন্তু পাখির এভিয়ারিতে ব্যাপক একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, গ্যাসের সৃষ্টি হয়, যার কারণে কিন্তু পাখিগুলো অনেক সময় অসুস্থ হয় আর মারা যায়। তো এই কাজটা কিন্তু করা যাবে না। পাখির এভিয়ারিতে আপনি জীবাণুনাশক স্প্রে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই ঠান্ডা বাতাস থামাতে গিয়ে যেন পাখি অসুস্থ না হয় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো এই কাজের পাশাপাশি আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমি দেখাই, এই যে দেখেন আমার এই পাখির যে পানির পাত্রটা আছে, এই যে পানির পাত্র, এটা আমি অলরেডি সকালে একবার পানি দিছি, এখন আবার চেঞ্জ করে দেবো। কারণ এরা দেখা যায় যে অনেক সময় পাখি গোসল করে, তো অনেক সময় পাখি গোসল করার পর কিন্তু এই পানির পাত্রগুলো নোংরা হয়ে যায়। তো এই নোংরা পানি কিন্তু পাখি যখন খাবে তখন কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে। বিশেষ করে এই বর্ষাকালে আপনাদের অবশ্যই প্রতিদিন একবার তো চেঞ্জ করতেই হবে, যদি সম্ভব হয় তাহলে আপনি দুইবার চেঞ্জ করবেন পাখির পানি। যদি এইভাবে আপনি ঠিকঠাক মতো এই বর্ষাকালে পাখির এই বিষয়গুলো মেনটেন করেন, পাখির খাবার দাবার, পানি এবং এই পরিবেশ যদি ঠিকঠাক রাখেন, তাহলে আশা করা যায় বর্ষাকালে নতুন করে কোনো পাখি আর অসুস্থ হবে না ইনশাল্লাহ।